সিন্দুক থেকে এইভাবে রাজ্যের সব দলিল আমাদের সরিয়ে দিতে থাকো, তারপর তোমায় একটা রাজ্যের মন্ত্রী করে দেব, না করলে তোমায় ফিনিশ করিব। নবাব, আমাদের সিন্দুক থেকে দলিল চুরি হয়ে গেছে। নবাবের বিশেষ হুকুম, গোপালকে এক্ষুনি তার রাজ্যে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। গোপাল তা না করলে তাকে অনেক বড় শাস্তি দেওয়া হবে। আমি নবাব, আগে সেটা বুঝতে পেরেছিলে? বিলক্ষণ। দূত কি আর নিজের মুখ ঢেকে রাখে না শাস্তির আদেশ দেয়? রাজ্যে সিন্দুক থেকে মোহর দলিল সব চুরি হয়ে যাচ্ছে, চোর ধরার জন্যই তোমায় ডেকে আনা। আপনাদের সিন্দুক কোথায় থাকে? কেল্লার পেছনের দিকে যে সুড়ঙ্গটা আছে তার ভেতরে দশটা সিঁড়ির পরে একটা গোপন কুঠুরি আছে, সেখানে সিন্দুকের চাবি থাকে। এর হদিশ কে কে জানে? উজির আর সেনাপতি। আচ্ছা, কাজ সারা হয়ে গেল। নবাব, আপনি সভাসদদের একে একে ডেকে পাঠান। এ কি উজির, তোমার এরকম অবস্থা কেন? আমি বলছি, কাল আমি আপনার সিন্ধুকেই ছাড় পোকাগুলো রেখে এসেছি, এটা তারই ফল। তাহলে নিশ্চয়ই বুঝতে।